হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. ব্যস্ততার কারণে বেশ কিছুদিন যাবৎ প্রতিদিন ভিডিও আপলোড করতে পারছি না। অনেক ভিডিও জমে গেছে, কিন্তু এডিট করার সময় পাচ্ছি না। আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু, বেগুন, কাঁচা টমেটো দিয়ে সিলভার কাপ মাছ ভুনা ও চিংড়ি শুটকি দিয়ে একটি সবজি রান্নার রেসিপি। সিলভার কাপ মাছ ভুনার জন্য প্রথমে সিলভার কাপ মাছ ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এক চুলায় ভাজি রান্না করছি, অন্য চুলায় বেগুন ভাজছি তরকারির জন্য। আমার চ্যানেলে এই ভাজির রেসিপিটা দেওয়া আছে, এজন্য আর শেয়ার করলাম না, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মাছ, আলু, বেগুন, কাঁচা টমেটো ভাজা হয়ে গেছে। এখন রান্নার জন্য পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ ও লবণ দিয়ে পেঁয়াজ লাল করে ভেজে নিব। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। এখন আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এ পর্যায়ে সামান্য পেঁয়াজ ও মরিচ বাটা দিয়ে দিব। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া ও সামান্য পানি দিয়ে মশলা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। সামান্য পানি দিয়ে দিব। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে মশলার সাথে মিশিয়ে ভেজে রাখা কাঁচা টমেটো দিয়ে দিব। এখন পানি দিয়ে দিব, যেহেতু আমি ভুনা করব এজন্য সামান্য পানি দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব। নামানোর আগে ভাজা জিরার গুঁড়া ও ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নামিয়ে নেব। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।